দর্শক, আমার কাছে আসছে এটা cervical disc prolapse, lumbar disc prolapse. আমি জাস্ট যেটা important treatment A D L, activity daily living, দৈনন্দিন যে কাজটা করবে, আমি বলতে আপনি এই কাজটা করবেন না, এই কাজটা এইভাবে করবেন। যেহেতু এটা হিল হইতে মিনিমাম দেড় মাস লাগে, দেড় মাস এগুলো ফলো করবে। আপনি কম্পিউটার চালান, আপনি টল সিটিংয়ে বসে কম্পিউটার চালাবেন, আপনি এভাবে উজু না করে অজুটা এভাবে করবেন, ব্রাশ করবেন এভাবে, কোনো কিছু মোবাইল দেখলে এভাবে দেখবেন, এভাবে পানি খাবেন, এভাবে হেলান দিয়ে ঘুমাবেন, ওকে? আর কাজের ফাঁকে ফাঁকে পঁয়তাল্লিশ মিনিট একটু উঠে যাবেন, একটু টুকটাক হাঁটবেন। আর এটা সাময়িকভাবে পড়বেন, এটা সাধারণত আপনি বিশেষ করে জার্নির সময়, কাজকর্মের সময় পড়বেন, আর মাঝে মধ্যে খুলে লাগবে। বেশি দিন পড়লে এটা মাংস শুকায় যায়, ক্ষতি করে। তাহলে এটা যদি আপনি মানেন, তাহলে আপনি এটা অটোমেটিক, এটা ন্যাচারালি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার মাধ্যমে এটা মানে জোড়া লেগে যাবে। এরপরে না হলে একটা ইন্টারভেনশন, না হলে অপারেশন, এগুলা লাগে না। হ্যাঁ, নাইনটি ফাইভ পার্সেন্ট ওকে ভালো হয়ে যায়। তো এগুলা মানতে হবে। এরপরে এটা আবার হয়, আমরা এইভাবে কিছু ব্যায়াম দিব, ওকে? তাহলে আর দ্বিতীয়বার এগুলো হবে না। তাহলে আপনার মেইন ট্রিটমেন্ট কি, ওষুধ কি?
নিয়ম কানুন।
হ্যাঁ, হাড্ডি ভাঙলে প্লাস্টার করে দিই। ওখানে প্লাস্টার করতে পারবো? কেন ওখানে তো নরম হাড্ডি ফেটে গেছে। এটা এমআরআইতে বলবে, হুম, এক্সরে তো বেশি আসবে না, ঠিক আছে না? তাহলে আপনি এগুলো মানেন। এমআরআই দরকার হলে আমরা পরে করব। আর দুই একদিন এখানে আমাদের কিছু ট্র্যাকশন আছে, ওটা দিলে আপনার কিছুটা নিতে ব্যথা কম দিতে পারলে ভালো।
ব্যথাটা মেনলি নাই আমার কোমরে বেসিক্যালি। আমি দাঁড়াইলে বিশেষ করে বাম পাশে, বাম পায়ে ভর দিয়ে দাঁড়াইলে ব্যথা ব্যথা লাগে, ভর দিয়ে।
একই জিনিস তো ঘাড়ে আর কোমরে হয়েছে এখন আবার, আগে দুইটা ছিল। একই জিনিস কোমরের নার্ভের চাপ ব্যথাটা পায়ের দিকে যাচ্ছে, ওইটারও এডিএল আছে। আপনি মেরুদণ্ড সোজা করে বসবেন, এখানে বালের টেস্ট দিয়ে রাখবেন, কিছুক্ষণ পর উঠে যাবেন। হুম, নোয়াই এখন সুতো নিয়ে যাবে না। অনেকক্ষণ নয়া কাজ পট করে কোনো ভারী জিনিস যেখানে ঝুঁকিপূর্ণ রাস্তায় জার্নি করলে যাওয়া যাবে না, ওকে? তো ঠিক আছে, চিকিৎসা দিয়ে দিস, ওইটা মানেন।